আরে তাহের হোসেন আকাশ ভাই যে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, এই তো আল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি।
আসলাম আজকে আবার মাছ ধরতে, গরিব মেয়ের খরচ ছাড়া মাছ,
আজকের আদার তো যে সেই চিংড়ি মাছ আর এই ময়দা না?
খরচ ছাড়া। হুম, চিংড়ি মাছ আর ময়দা, এই যে দেখেন চিংড়ি মাছ আর আমার আমার এটাই থালাবাটি কম্বল, এই আদারটাই আমার সম্বল।
জি দেখি একটু উঁচা করেন তো, দেখি উঁচা করেন। এটার মধ্যে চিংড়ি, মানে ওই যে সাদা চিংড়ি যেগুলা জোড়া জোড়া।
হ্যাঁ, এটার মধ্যে চিংড়ি, হ্যাঁ সাদা চিংড়ি, আরো আরো মেডিসিন আছে, হিট হবে, নতুন হিট।
আর এই যে এখন ময়দা নিয়ে আসছে,
আর এটা হলো ময়দা, এটাতে আমরা এখন আদার বানাবো।
আরো মিক্স করবো।
হ্যাঁ, এটা মিক্স করবো। দেখেন আমরা কি করি, এটা আমরা মিক্স করব আদার বানানোর জন্য, এটাই বানাবো।
ঠিক আছে, হ্যাঁ জি জি, আজান হচ্ছে। হয়েছে, কম নেন, আর আর লাগবো না। হয়েছে হয়েছে, মিক্স করেন। তার ভাই অনেক পরিশ্রমী আসলো, বাবা বাবা যে পরিশ্রম করে। আমি দোয়া রাখি তাহের ভাই জানি আল্লাহ অনেক সুখে রাখবে। ঠিক আছে তাহের, কথা
সবাই আমার জন্য দোয়া করবেন আপনারা, আল্লাহ যেন আমার সুখ আজান দেবেন।
সেই কমপ্লিট না?
হ্যাঁ, আদার হয়ে গেছে, আটটা ধুয়ে
তাহলে বসে ফেলান। হাত ধুতে যাচ্ছে সেই জায়গায়, আবার তার পরের দিনকে আসা হলো। এখানে মাছ কয়েকদিন ধরবো ইনশাল্লাহ, তারপরে জায়গা স্থান চেঞ্জ করব। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হালকা স্রোত আছে, দলগুলো যাচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে যাচ্ছে।
এটা হবে।
আজান হচ্ছে, তারপরেও এখন ভিডিও তো আমি কেটে সেরে করতে পারি না, ঠিক আছে, এটা মাইন্ডে নেন না, কারণ আমি একেবারেই কাটবো, আমার শেষ হয়ে গেলে আর কি। আমি এটাতে এডিট করি না, ঠিক আছে। আচ্ছা শুরু করা যাক।
এই যে আমাদের বসছি
জি
আজকে আমরা, এটা হলো ওই ভেড়া মাছ আর হলো কই মাছের
হ্যাঁ, জি জি জি, এই দুইটা টুপ ধরবে আর কি, দেখি আল্লাহ কি করে না।
দুইটা টোপ আমরা ধরবো। হুম, আপনারা দোয়া রাখবেন আমার জন্য।
জি জি, এটা আসর আজান হচ্ছে না,
হ্যাঁ, আসর আজান
তার মানে বিকাল। এখন বিকালবেলা আমরা সেই নদীর পাড়ে বসে,
সবাই নামাজটা পড়ার বলার জন্য বলে দেন, সবাই নামাজ পড়বো, আজান দেওয়া
জি জি, আর সবাই নামাজটা পড়ে তারপরে এই এই প্রোগ্রামটা দেখবেন,
নামাজ পড়ে আমার জন্য দোয়া করতে বলে।
এই প্রোগ্রামটা দেখবেন, সমস্যা নাই। আর দোয়া রাখবেন। হুম, এই যে তার ভাই আমারটা দেন,
এই যে এটা আপনার, এটা আমার, এর মধ্যে আদার হবে।
এটা আমার। দেখাচ্ছি মাছ, মাছের বাই আছে অনেক, কিন্তু বাঁচতেছে না কেন? এখানে ময়লা বেশি। দে আবার। সুন্দর নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ। তাই ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই, বসে পাচ্ছি, সেরা হিট হবে ভাই,
ধরছে না বড় তো একটা দেখি আছে কি এর শীট?
সবাই পাচ্ছি আজকে হলো।
মেনি মেনি মেনা আর কই এখন কই মাছ শীট উঠতে পারে না?
না না না, কবে কই মাছের হিট? হ্যাঁ হ্যাঁ, কই মাছের হিট হতে পারে।
ওই যে ওই যে ভাই ভাই ভাই
খারান খারান খারান, একটু নেই,
ভাই বুঝি,
হ্যাঁ রেডি রেডি, হিট হবে।
হ্যাঁ রেডি রেডি।
হ্যাঁ হিট
ই দেখি দেখি ভাই, বাহ মাশাল্লাহ। কই এখানে কই মানে কয়েকদিন ধরা যাবে তাই না তাহের ভাই?
ভিউয়ার্স, মোটামুটি হ্যাঁ মেলা দিন ধরা যাবে।
মাসানিক ঠিক আছে।
হ্যাঁ মাসানি দশটি মাসের আগ পর্যন্ত ধরন যাবো ভাই।
ভিউয়ার যারা আসেন আমি সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা এখানে চলে আসেন, তাহলে আমার সাথে এখন এক মাস পর্যন্ত আসি তো দেখা হবে। ওই মাছটা তো এবার শেষ। ও তো সঙ্গে সঙ্গে হিট, আর হিট মানেই সাবস্ক্রাইব সবাই করে দিবেন বেশি বেশি। আর যারা করছেন তার তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তাদেরকে,
বেড়া মাছটা
অসংখ্য ধন্যবাদ। সবাই সাবস্ক্রাইব শেয়ার যা যা যেখানে যা করা লাগে সব করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আমি এগুলো দিয়ে যাব।
ঠিক আছে?
আবার বাতলাম।
আচ্ছা এই ইয়া
এটা হলো আমার ওই যে প্রথম দিন কি ধরছিলাম ভাই আমি, প্রথম দিন কি ধরছিলাম?
সেই মেনি মেনি ফালিয়ে দেওয়া হয়েছিল, ওইটা সেই মেনি মাছ।
এটা কি? এটা কিন্তু মিনি মাছ।
ইয়া আল্লাহ, মুখ এটা তো কই মাছ হয়েছে বড়
প্রথম দিনেরটা কি করছিলাম? ফালে দিছিলাম। আজকে আপনার দিয়ে দিলাম আমার বোর গিফট।
তাই।
জি দোয়া করবেন ভাই, এটা খেয়ে দোয়া করবেন।
হুম হুম, অফকোর্স অফকোর্স,
প্রথম দিন দিছিলাম দেখে আমার বউ রাগ করছে, এর দিকে আজকে আপনার মনটা বইরা দিল।
তাই মাশাল্লাহ। তাহলে খুলো,
অবশ্যই
কইটা কই? ও সেই তাই আরেকবার পাতো, আরেকবার পাতো পাতো তুমি, তারপর আমি বলতেছি।
আরেকবার হবে।
মাছ কিছু ধরা দরকার আছে, নাও। দুইটা হয় নাকি? আমাদের এই জায়গাটা কেমন লাগে, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলে বলবেন। আমরা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমরা এই জায়গাটা মোটামুটি কয়েকদিন করব। আর যদি বলেন যে আপনারা জায়গা চেঞ্জ করেন তাহলে
ইয়ার জায়গা সুন্দর আর পাইবো না কোন।
না না, এটা আমার উপরে না, আমার উপরে না, এটা সবাই আপনারা যে সাপোর্ট দিবেন সেই সাপোর্টে আমি ইনশাল্লাহ চেঞ্জ করব। আর যদি ভালো লাগে তাহলে এখানেই করব।
বট গাছটা দেখে, বট গাছটা দেখে দেন উপরেরটা।
হ্যাঁ সেই
আমার বট গাছটা ঐতিহ্য এলাকা।
ঐতিহ্য।
বট গাছটা অনেক দূর থেকে লোক দেখতে আসে।
হ্যাঁ আবার সাথে সাথে ধরবো না, দুইটা ধরছে একটু পরে এক দুইটা ধরতে পারে, তাই না? এত তাড়াতাড়ি কি ধরে নাকি?
হ্যাঁ, এত মাছ থাকলে তো সব
তাহলে তো ইয়ে আমরা জানি, দোয়া করবেন, আমরা জানি আমাদের মানে খাবার বুঝ করতে পারি আর কি, ইনশাল্লাহ। আপনারা থাকেন, ধৈর্য সহকারে থাকেন,
হবে হবে খাবার খাবার চারটা হলে তো খাবার বুঝে জায়গা।
ঠিক আছে, ধৈর্য সহকারে থাকেন আর দোয়া করেন আর যে মাছ পাই আজকে,
চারটা ধরুন
ঠিক আছে? এইভাবে ই করে রাখো, মাছ আসুক আগে, মাছ জমুক। হুম, এবার পাতে থাকো, পাতে থাকো, পাতে থাকো। এ দল যাচ্ছে, স্রোত আছে হালকা, পানিটা খুব সুন্দর আজকে, পানিটা অনেক সুন্দর। ওই আমার তাই আরেকটু নাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দাও, আরেকবার দেখি।
আরেকবার হবে।
সবসময় তো মাছ ধরা না, তাই না? একটু ধৈর্য ধরতে হবে।
না না মাছ তো
মাছ মারাটা আসলে তাড়াহুড়ার বিষয় না। হুম, ফালাও।
আদার দিতে হবে, আদার দেখতে হবে। বসি সবসময় একটু পরপর দেখতে হবে, কারণ আদার চলে গেলে কিন্তু মাছ আবার ধরবে না। একটু দেখে দেখে আস্তে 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 টুন টুন দেখে নেই। আপনারা সবাই থাকেন, আপনারা সবাই আমাদের সাথেই থাকেন, সবাই আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাপোর্ট দিয়ে যান, আমাদেরকে সবাই সাপোর্ট করে যান। যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন। যারা করছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা রাখি আপনাদের সাথে আমি যোগাযোগ করার জন্য চেষ্টা করব, সবার বাসায় যাওয়ার চেষ্টা করব, দাওয়াত খেয়ে আসবো। প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। আজকে এ পর্যন্তই। দেখি তাহের মাছ ধরে দেখি এবার একবার।
দেখান,
ও
অনেক সুন্দর মাছ বিলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কি না করতে পারে, তাই না? আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।